দেখুন, 5 মিনিটের জন্য অভয়ার কাণ্ডে আমরা এনএইচের উপর দাঁড়িয়ে আমরা একটু বিক্ষোভ প্রদর্শন করেছিলাম, তার জন্য আমাদের উপর কেস দেওয়া হয়েছে। এবং সারা রাজ্য জুড়ে বিরোধীরা যখনই কোনো আন্দোলন করেন জাতীয় সড়কের উপর, স্বাভাবিকভাবেই সড়কে নেমেই আন্দোলন করতে হয়। যখনই কোনো আন্দোলন করেন তখনই বিরোধীদের উপর কেস দেওয়া হয়। আজকে গোটা দিন জুড়ে পূর্ব মেদিনীপুর জেলা এবং তার আগে নিশ্চিতভাবে হাওড়া জেলাতেও সেম জিনিস হয়েছে। যে কাণ্ড কারখানা চলল, যেভাবে অবরুদ্ধ করে সমস্ত জায়গায় পুলিশের ওই দড়ি ফেলে সাধারণ মানুষকে অসুবিধার মধ্যে ফেলে যা যা কর্মকাণ্ড করা দরকার, এবং সর্বাপেক্ষা যেটা নিন্দনীয় ঘটনা যে আমাদের যারা দোকানপত্র নিয়ে যারা রাস্তার ধারে বসেন তারা অসুবিধার মধ্যে আছেন, দারিদ্রতা আছে পশ্চিমবঙ্গে, যারা পরিযায়ী শ্রমিক লক্ষ লক্ষ এই রাজ্যে আছেন, কিছু মানুষ রাস্তার ধারে নানা ধরনের পসরা নিয়ে তারা বসেন, তাদের সঙ্গে যে আচরণ করা হয়েছে, যেভাবে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তার প্রতিবাদের অন্তত আমরা ভাষা খুঁজে পাচ্ছি না। আমরা নিশ্চিতভাবে এটাকে আরো বৃহত্তর আন্দোলনে রূপান্তরিত কিভাবে করা যায় সেটা দল হিসাবে ভারতীয় জনতা পার্টি, আমাদের কাঁথি সাংগঠনিক জেলা এবং তমলুক সাংগঠনিক জেলা নিশ্চিতভাবে চিন্তাভাবনা করবে ও সে বিষয়ে আমরা অবশ্যই আপনাদেরকে আগামী দিনে অবগত করাবো।
সেক্ষেত্রে তৃণমূল বলছে যে পরিচ্ছন্নতা রক্ষার ক্ষেত্রে বেশ কিছু জায়গায় যেগুলো অবরুদ্ধ হয়েছিল সেসব দোকান সরিয়ে দেওয়া হয়েছে বা গাছপালা কাটা হয়েছে, এটা নিয়ে আপনারা কি বলবেন?
গোটা গাছপালা কেটে পরিষ্কার ইলেকট্রিক লাইন সরানোর নাম করে যা কাণ্ড কারখানা আমরা দেখতে পাচ্ছি সে তো একটা ফেজ গেছে। আর পরিষ্কার পরিচ্ছন্নতার কথা যত এই তোলামূল প্রাইভেট লিমিটেড কোম্পানির কাছ থেকে কম শোনা যায় তত ভালো। এদের মতো অপরিষ্কার, এদের মতো নোংরা পার্টি আর নেই। এরা মানসিকভাবে অসুস্থ এবং এরা নিজেরা নিজেদের স্বার্থে সমস্ত জায়গায় দোকানপাট বসিয়ে তোলা আদায় করা এদের এটা একটা বড় ব্যবসা। এর বিরুদ্ধে আমাদের লড়াই আছে। নিশ্চিতভাবে গরিব মানুষকে ব্যবহার করে এরা তাদের উদ্দেশ্য সাধন করতে চায় এবং তার প্রতিবাদ আমাদের থাকবে। তার প্রতিবাদে আগামী দিনে নানা ধরনের কর্মসূচি আমরা গ্রহণ করব, সেটা নিশ্চিতভাবে আমরা জেলার তরফে জানাবো।